Rose video event management lighting house. প্রিয় দর্শক, আজকে আমাদের রোজ ভিডিওর এই ইভেন্টটি হলো ভাটরা হিরাপুর হাসিবাড়ির সামনে। দেখতে পাচ্ছেন আমাদের আজকের আয়োজন ছোট্ট একটি গেট দিয়ে এবং লাইটিং স্টেজ নিয়ে অল্প বাজেটে আজকের এই অনুষ্ঠানটি। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সাজিয়েছেন যিনি, সে হলো আমাদের মাহবুব ভাই। প্রিয় দর্শক, ভিডিওগুলো শেয়ার করবেন আর আপনাদের প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। যারা আমাকে সুন্দরভাবে সহযোগিতা করছেন, মোহনা মাইক সার্ভিস অ্যান্ড মোহনা আলোকসাজ, ভাটরা বাজার, রামগঞ্জ, লক্ষ্মীপুর। প্রিয় দর্শক, অনুষ্ঠান আপনার দায়িত্ব আমাদের। আপনার আনন্দঘন যে কোনো অনুষ্ঠানে ভিডিও এবং সুন্দর ইভেন্ট লাইটিংয়ের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, তবে একটা কথা বলবো, সাউন্ড সিস্টেমের জগতে কিন্তু আমরা অদ্বিতীয়। আপনার চাহিদা এবং আপনার রুচির ভিতরে যা লাগবে তা আমরা আপনাকে দিতে পারবো। প্রিয় দর্শক, চলে আসুন আমাদের অফিসে, রোজ ভিডিও ইভেন্ট ম্যানেজমেন্ট, থানা বাইপাস রোড, রামগঞ্জ।